অনুষ্ঠানের সৌন্দর্য আছে। যে পাশে যে ভাইগুলো দাঁড়িয়ে আছেন, এটা কি? পৃথিবীর সবচাইতে উত্তম বিষয়ের নাম হচ্ছে কোরআনে কারীম। এত সুন্দর একটা অনুষ্ঠানে যে যারা দাঁড়িয়ে আছেন, এই জান্নাতের বাগানে আপনারা বসে যান। পৃথিবীর মানুষকে আল্লাহ যা দিয়েছে আর এই মানুষ যা পেয়ে আনন্দে আছে, আল্লাহর দৃষ্টিতে আল্লাহর কাছে সবচাইতে আল্লাহর কাছে উত্তম বিষয় কি নাম বলেন তো? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূস 11 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনের 4 নম্বর রুকুর 58 নম্বর আয়াতে আছে। তাফসীর ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়া যা পেয়ে আনন্দে আছে, এটা একটা আনন্দের বিষয় না। আপনি মনে করেন 1000 বছর হায়াত পেলেন, এই 1000 বছরে আপনি ক্ষমতার চেয়ারে আছেন, তামাম দুনিয়া আপনার কথায় চলে। মরণের পর যদি ফেরাউনের মতো অবস্থা হয়, আপনার কপাল পোড়া। এ কথা বলেন না কেন? ও লোকটা প্রায় 600 বছর একাধারে ক্ষমতার চেয়ারে ছিল, কোনোদিনও তার মাথা ধরেনি। 600 বছরের উপরে ক্ষমতা দুনিয়ায় থাকার পরে এত উপরে উঠেছে, বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব। তা আল্লাহ তাকে এমন শুটকি দিয়ে রেখেছে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আল্লাহ বলে এটা দৃষ্টান্ত হয়ে থাকবে। সুতরাং পৃথিবীতে বেশি দিন হায়াত পাওয়া, বেশি দিন ক্ষমতায় থাকা, বেশি টাকা পয়সার মালিক হওয়া, এটাই পৃথিবীর ময়দানে আসল সফলতা নয়। আল্লাহ পাক বলেন, আমার কাছে শ্রেষ্ঠ সফলতা, শ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে কোরআনে কারীম। কথা বলেন না কেন? এ কথার সিগনিফিকেন্স কি? এ কথার অর্থ হচ্ছে কোরআন যারা পেয়েছে আর এর উপরে যাদের বাস্তব জীবন চালাতে পেরেছে, এদের জীবন সফল। আল্লাহ যেন মাইক হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি মাইক হাতে নিয়ে একটি এলান দিচ্ছি, একটি ঘোষণা। কথাটা অনেক দামি কথা। আল্লাহ নিজে মাইক হাতে নিয়ে নেমে পড়েছে একটি এলান, শোনো দুনিয়াবাসী।
একটি ঘোষণা শোনো। কি সেই ঘোষণা? লাইন শাকারতুম, যদি শুকরিয়া আদায় করো আমার নিয়ামতের, লাযিদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ ওই নিয়ামত তোমাদের জীবনে বৃদ্ধি করে দেব। পর্বতবাসী কি নিয়ামত জানলেন এতক্ষণ থেকে? তামাম দুনিয়া যারা পেয়েছে তার তুলনায় আল্লাহর কাছে এই নিয়ামতটা শ্রেষ্ঠ। সুতরাং এইটার অনুষ্ঠান আজকে আমরা পেয়েছি, আমাদের জীবনে শ্রেষ্ঠ নিয়ামত মনে করছি। বলেন না কেন? এই যে কথাগুলো আমি বলছি, এটা আমার বাবার কথা না, এটা আমার দাদার কথা না। এখন 96 ভাগ মুসলমানের দেশে যেখানে প্রকাশ্যে ইসকন নামে যারা বোমাবাজি হামলা চালাচ্ছে, বিভিন্ন আলেম ওলামাদের দিয়ে তাকিয়ে দিচ্ছে, বাংলার জনগণ এখন চোখ কান খুলে গিয়েছে। এতদিন যে ইসলামের যে জঙ্গিপনাগুলো শিবিরের নামে জামাতের নামে চালিয়ে দিয়েছে, এরা ভণ্ড কারা টের পাচ্ছেন তো আপনারা? কথা বলেন না কেন? এই দুনিয়াটা তো আল্লাহর, এই জমিন তো আল্লাহর, আমরা তো খাদেম, আমরা তো কামলা হিসাবে এখানে আছি। শুধু মুসলমান আছি নামে, আর খাওয়া জিলাপি মিলাদে। কথা বলেন না কেন? মুসলমান যে খাওয়ার পাগল, একটা শিক্ষা বলে আমি শেষ করে দিচ্ছি। এক ইহুদি আর এক খ্রিস্টান আর এক মুসলমান দোস্তি করেছে, তিনজন মিলে প্রতিমধ্যে যাত্রা করেছে সফরে। কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে বলছে কিছু খাওয়া যাক। তিনজন টাকা পয়সা জোগাড় করে নিয়ে এসেছে চারটা রুটি। তিনজন বলছে তিনটা খেয়ে এখন আমরা একটু ঘুমিয়ে পড়ি, কারণ এখন তো একটু খেলাম, ঘুম থেকে ওঠার পরে ক্ষুধা যখন লাগবে তখন বাকিটা খাওয়া যাবে। মুসলমান বলছে না, ওটা ছিঁড়ে খেয়ে ফেলো, ওর খাওয়ার খালি ধান্দা। ইহুদি খ্রিস্টান ডাক দিয়ে বলছে ভাই ওঠো, আমি আশ্চর্য স্বপ্ন দেখলাম। দেখি আমি প্রথম আসমানে আমার নবী ঈসা আলাইহিস সালাম আমার ডাক দিয়ে কোলাকুলি করলো, আমার কপালে চুমা দিয়ে বলল, উম্মত তোর উপরে আমি খুশি হয়েছে, রুটি আছে তুই খাবি। ইহুদি বলছে ভাই তোমার স্বপ্ন তো প্রথম আসমানে, আর আমার নবী মুসা আমার ষষ্ঠ আসমানে ডাক দিল, আমার কুশলাদি বিনিময় করে আমারে বলছে উম্মত তোর উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। মুসলমান তো ওঠে না, ওরে যখন জাগিয়েছে বলছে তোমাদের স্বপ্ন আমি এমনি জেনেছি, আমারটা আগে দেখো রুটি তোমাদের ভাগে যায় কিনা। তোমরা যখন ঘুমিয়েছিলে ঘুমের ভেতরে বিশাল এক দৈত্য বড় একটা মুকুর নিয়ে আমার মাথার কাছে দাঁড়িয়ে বলছে এই মুসলমান যদি বাঁচতে চাস তো রুটি খা। আমি কিন্তু বারবার বলছিলাম যে না, আমার ইহুদি খ্রিস্টান দুইজন ঘুমিয়ে আছে, এদেরকে ফাঁকি দিয়ে রুটি খেতে পারবো না। উনি আমার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে দেখো জান বাঁচানো ফরজ, ওই রুটি খা না হলে মরলে। এই জন্য আমি খেয়ে ফেলেছি। যে মুসলমান খাওয়ার পাগল, শুধু মিলাদ জিলাপি এগুলো দেন, এগুলো নিয়ে পাগল। বাংলার জমিনে রাষ্ট্র কায়েম করতে লাগবে এই মুসলমানের এটা চিন্তা নেই। কথা বলেন না কেন? আজ 56,000 বর্গ মাইলের বাংলাদেশে 96 ভাগ মুসলমান থাকার পরেও প্রকাশ্যে একটা টুপিওয়ালাকে নির্মম ভাবে একটা টুপিওয়ালাকে অপমান করা হয়, সমাজে নেতৃত্ব দেয় না। কথা বলেন না কেন?
এই বাংলার জমিনে যদি এই বিধান বন্ধ করতে যান, কোরআনে একটা বিধান লাগবে। শুধুমাত্র কোন মানব রচিত কিতাব দিয়ে পার্লামেন্টে কোন মানব রচিত আইন দিয়ে দেশকে আপনি ঠিক রাখতে পারবেন না। একটাই মাত্র কিতাব, সেই কিতাবটা হচ্ছে আল্লাহর দায় কোরআনে কারিম। রান্নাঘর থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র জীবন পর্যন্ত চালানো লাগবে। কার কি হয় এটা দেখার দরকার নেই। কথা বলেন না কেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। এই যে কথাগুলো বললাম, প্রত্যেককে যেন বাস্তব জীবনে আমার এই 2-4 মিনিটের কথা যেন আল্লাহ বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করে, পড়েন আমিন। খ্রিস্টান আর এক মুসলমান দোস্তি করেছে তিনজন মিলে, প্রতিমধ্যে যাত্রা করেছে সফরে। কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে বলছে কিছু খাওয়া যাক। তিনজন টাকা পয়সা জোগাড় করে নিয়ে এসেছে চারটা রুটি। তিনজন বলছে তিনটা খেয়ে এখন আমরা একটু ঘুমিয়ে পড়ি, কারণ এখন তো একটু খেলাম, ঘুম থেকে ওঠার পরে ক্ষুধা যখন লাগবে তখন বাকিটা খাওয়া যাবে। মুসলমান বলছে না, ওটা ছিঁড়ে খেয়ে ফেলো, ওর খাওয়ার খালি ধান্দা। ইহুদি খ্রিস্টান ডাক দিয়ে বলছে ভাই ওঠো, আমি আশ্চর্য স্বপ্ন দেখলাম। দেখি আমি প্রথম আসমানে আমার নবী ঈসা আলাইহিস সালাম আমার ডাক দিয়ে কোলাকুলি করলো, আমার কপালে চুমা দিয়ে বলল, উম্মত তোর উপরে আমি খুশি হয়েছে, রুটি আছে তুই খাবি। ইহুদি বলছে ভাই তোমার স্বপ্ন তো প্রথম। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, প্রধান মেহমান চলে এসেছে, আপনারা যারা দাঁড়িয়ে আছেন তারা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে বসেন। আমি সংক্ষেপ আলোচনা করলাম, এই আলোচনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।